পাড়ার নবদ্বীপ বিশ্বকর্মা ক্লাবে শ্রী শ্রী মহিষমর্দিনী মাতা পূজা কমিটির মণ্ডপে এসে উপস্থিত হয়েছি। আজ বড় আনন্দের দিন। নবদ্বীপের বহুল প্রচারিত সাপ্তাহিক পত্রিকা পুরাতন মুক্তিদূত বিগত সাত বছর ধরে রাস উৎসবকে সর্বাঙ্গীন সুন্দর করে তোলার জন্য রাস সম্মাননা প্রদান অনুষ্ঠান চালু করেছে। এবছর সপ্তম বর্ষ। সপ্তম বর্ষে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব শ্রীযুক্ত মলয় মুখার্জি মহাশয়। উনচল্লিশটা পর্বত, যার মধ্যে দু হাজার ষোলো সালে এভারেস্ট জয় করেছেন তিনি। এইরকম একজন ব্যক্তিত্ব, সহজ সরল মানুষ, তাকে আমরা পেয়েছি। এখানে তিনটি পর্বে আমাদের ছোট ছোট অনুষ্ঠান হবে। প্রথম পর্বে পুরাতন মুক্তিদূত পত্রিকার পক্ষ থেকে সম্মাননা জ্ঞাপন করা হবে মলয়বাবুকে, একটি স্মারক এবং শংসাপত্র। পুরাতন মুক্তিদূতের যে রাস সম্মাননা সেরা দশ, সেই সেরা দশে জায়গা করে নিয়েছে নবদ্বীপ বিশ্বকর্মা ক্লাবের মহিষমর্দিনী মাতা পুজো, তাকে পুরাতন মুক্তিদূতের পক্ষ থেকে সম্মাননা জ্ঞাপন করা হবে। প্রথম পর্বে আমি বিশ্বকর্মা ক্লাবের সদস্যদের বলবো, তারা মলয়বাবুকে সম্বর্ধনা জ্ঞাপন করবেন। সম্বর্ধনা জ্ঞাপন করবেন সভাপতি, ক্লাবের সভাপতি শান্তনু সাহা। পুষ্পস্তবক, উত্তরীয় এবং পুরাতন মুক্তিদূত পত্রিকার পক্ষ থেকে মলয়বাবুকে শংসাপত্র সেটি দেবেন। প্রথমে উত্তরীয় পরিয়ে দেবেন সাংবাদিক কবি তাপস রায়।
আমি
নমস্কার। এভারেস্ট বিজয়ী আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন পর্বতারোহী শ্রী মলয় মুখার্জিকে পুরাতন মুক্তিদূত পত্রিকার পক্ষ থেকে সশ্রদ্ধ সংবর্ধনা। হে বিশ্বপথিক, এই বিশ্ব প্রকৃতিকে দেখার অদম্য বাসনা আপনাকে করেছে দুর্বার দুর্জয়। থাকবো না গো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে। জীবনের এই মহামন্ত্রকে পাথেয় করে আপনি পাড়ি দিয়েছেন দুর্গম গিরি কান্তার মরু। আপনার শোণিত ধারায় প্রবাহিত অজানাকে জানা এবং অচেনাকে চেনার সুতীব্র নেশা, প্রবল প্রত্যয়, অসীম সাহস আপনাকে এনে দিয়েছে কাঙ্ক্ষিত সাফল্য। পথের মধ্যেই আপনি পেয়েছেন জীবনের অপরিমেয় স্বাদ, তাই আপনি বিশ্বপথিক। আপনার মতো মহান ব্যক্তিত্বকে সংবর্ধনা জানাতে পেরে আমরা গর্বিত। আমরা আপনার চলমান জীবনকে পুরাতন মুক্তিদূত পত্রিকার পক্ষ থেকে অভিনন্দন ও কর্নিশ জানাই। সম্পাদক হিমাঙ্কর ভট্টাচার্য, পুরাতন মুক্তিদূত, তারিখ চোদ্দ এগারো দু হাজার চব্বিশ। নমস্কার। আমরা পুরাতন মুক্তিদূত পত্রিকা থেকে আরেকটি স্মারক, সম্মান স্মারক, সম্মাননা স্মারক আমরা মলয়ের হাতে, মানে মলয় মুখার্জির হাতে, আমাদের খুব প্রিয় মানুষ আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে, সত্যি আমরা গর্বিত। সেই পুরাতন মুক্তিদূত পত্রিকার সম্পাদক হিমাঙ্কর ভট্টাচার্য এবারের এই স্মারকটি তুলে দিচ্ছেন তার হাতে। উষ্ণ করতালির মাধ্যমে অভিনন্দন জানাবেন। সত্যি আমরা খুব গর্বিত, আমরা এমন একটি মানুষ আজকে আমরা নবদ্বীপে এই রাস উৎসবে আমরা পেয়েছি। আমাদের আহ্বানে সাড়া দিয়ে তিনি এসেছেন। আপনারা শুনলেন বিশ্বের সবচেয়ে
মানপত্র, শংসাপত্র সবই হয়েছে, কিন্তু নবদ্বীপের বিখ্যাত যেটা জিআই ট্যাগ এখনো পায়নি, পাওয়ার লক্ষ্যে এগিয়ে চলেছে, বিখ্যাত লাল দই বা ক্ষীর দই, সেটি তুলে দেবেন আমাদের বিশ্বকর্মা ক্লাবেরই একজন সদস্য সন্তু নন্দী। সন্তু নন্দী।
পরবর্তী পর্যায়ে পুরস্কার বিতরণী পুরাতন মুক্তিদূত রাস সম্মাননা সপ্তম বর্ষ সেরা দশ, সেরা দশের জায়গা করে নিয়েছে বিশ্বকর্মা ক্লাবের মহিষমর্দিনী মাতা। আমি প্রথমেই বলবো, আমাদের ছোট্ট একটি বোন কোথায় গেল সে সে এই তো প্রথমেই এই ব্যানারটি তুলে দেবে ক্লাব কর্তৃপক্ষের হাতে। ক্লাবের কর্মকর্তাদের বলবো আমি সামনে আসতে। ক্লাবের যারা কর্মকর্তা আছেন তুমি একটু খুলে দাও ওদের হাতে। ক্লাবের কর্মকর্তা আরো যারা আছেন এগিয়ে যান সামনে যারা। এরপরে আমরা যে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্বকে পেয়েছি মলয় মুখার্জি, ক্লাবের হাতে পুরাতন মুক্তিদূত সেরা দশের ট্রফিটি তুলে দেবেন। ক্লাব কর্তৃপক্ষের হাতে মুক্তিদূতের নবদ্বীপের সেরা দশ এই ট্রফিটি তুলে দেবেন এবং পরবর্তীতে শংসাপত্রটি তুলে দেবেন আমি হিমাংশু সাহাকে বলবো আমাদের শংসাপত্রটি তুলে দিতে ক্লাব কর্তৃপক্ষের হাতে।